আপনি হয়তো জানেন না আপনার মোবাইলে অন্য কেউ আড়ি পেতে আছে কিনা। অন্য কেউ যদি আপনার মোবাইলে আড়ি পেতে থাকে তাহলে আপনার মোবাইলের সকল ডকুমেন্টস তার কাছে চলে যাবে, এমনকি আপনার মোবাইলে থাকা ছবি, ভিডিও সেগুলো সে দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারবে, দেখতে পারবে। এমনকি আপনার মোবাইলে আপনার পার্সোনাল কোনো ছবি, ভিডিও থাকতে পারে, সেটাও কিন্তু তার কাছে চলে যাবে। তাতে আপনার প্রাইভেসি নষ্ট হতে পারে। তাই আপনি আমার এই ভিডিওটি দেখে এখনই চেক করে নিন আপনার মোবাইলে অন্য কেউ আড়ি পেতে আছে কিনা। যদি থাকে সেটা সাথে সাথে আপনি রিমুভ করে দিতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, মোবাইলে থাকা ফটোস এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পরে ডান পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিতে হবে। এই প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন ফটো সেটিং। এই ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দিতে হবে। ফটো সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে শেয়ারিং। এই শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দিতে হবে। শেয়ারিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে আবার পার্টনার শেয়ারিং। এই পার্টনার শেয়ারিংয়ের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনারা যখন এই পেজটিতে আসবেন, এই পেজটিতে আসার পরে দেখেন এখানে একটা জিমেল দেখা যাচ্ছে। এই জিমেলটা কিন্তু আমার নিজের। যদি দেখেন যে এখানে অপরিচিত একটি জিমেল দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন যে অন্য কেউ দূর থেকে আপনার মোবাইলের সকল তথ্য কিন্তু তার কাছে নিয়ে নিচ্ছে। তাহলে আপনারা কি করবেন, এই রিমুভ পার্টনার এখানে ট্যাপ করে দিয়ে আবার রিমুভ করে দিবেন। তাহলে কি হবে, এই জিমেলটি কিন্তু রিমুভ হয়ে যাবে, তার কাছে আর আপনার কোনো তথ্য যাবে না। এইভাবে আপনারা প্রত্যেকে দেখে নিতে পারেন এখনই যে আপনাদের এই মোবাইলটিতে অন্য কেউ আড়ি পেতে আছে কি না। যদি থাকে এভাবে রিমুভ করে দিবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে, উপকার হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। এখন আপনার কাজে না আসলেও পরবর্তীতে আপনার অনেক কাজে আসতে পারে। ওকে, ভালো থাকবেন। অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।